আপনারা কোন, আমি কোন দিকে যাবো কোন?
হ্যাঁ ভাই, আপনি আপনার ঠান্ডা মতো কাজ করেন।
রাখছেন আপনারা?
যেটা আছে ওইটাই দিচ্ছি আপনারা, দাঁড়ান।
বিকালবেলা ঘুমাইছিলাম, হঠাৎ ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পর ফোনটা ধরেই দেখেছেন আগারগাঁয়ে স্বামী স্ত্রীর কেক ভাইরাল হয়ে গেছে। এই কেক যদি না খাই তাহলে কি রাইতের ঘুম হবে? হবেই না। চলে আইছি কেক খাইতে, কিন্তু লোকজন দেখে আমার মনে হয় না যে আমি সিরিয়ালে কেক পাবো।
এটা কত টাকা?
এখন এই যে ভাই কিন্তু সিরিয়ালে কেক কাটতে আছে, আর হ্যাপি বার্থডে কয় না, খালি কেক কাটে, কোনো বার্থডে বার্থডে কয় না, খালি কাটে। ভাই মনে হয় মনে মনে কইতে আছে happy birthday,
happy birthday.
এই কত সুন্দর, ওয়াও! সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখাই আপনাদেরকে। আসলে এটা মানে কি বলবো যে কত পরিমাণে লোক যে দাঁড়াই আছে, আর আরো লোক ছিল, এখন এখন কমে গেছে। এই যে দেখেন, মানে মনে হইতেছে কি যেন ফ্রিতে কেক দিতে আছে, অথচ একশো টাকা করে কিন্তু নিতে আছে। একশো টাকা করে নেয়, আর মানুষ মনে করে এখানে ফ্রি দিতে আছে, আসলে তো ফ্রি না। চকলেট কালার বের করছে, চকলেট কালারটা চকলেট কালারটা তো ভালোই লাগতেছে।
ভাই এই যে
আরে না দেখে ভাই আপনি কালারটা দিতেছে। আর
ভাই ভালো করে ভিডিও করেন।
বেরো বেরো
ভাই দুশো টাকা কে পাবেন?
এই ভাই কেক কি শেষ ভাই?
ভাই এখানে দুশো টাকা রাখেন তো ভাইয়া। কেকের সবগুলো তাহলে একটা চাচ্ছি ভাই, একটা দেন, একটা আমাকে দিয়ে দেন ভাই।
মানে কি বলবো যে এই দেখেন কি পরিমাণ ভাইরাল হইলে এরকমের ভিড় থাকে। আপনারা জানেন যে শেওড়াপাড়া আগারগাঁয়ে মিজান ভাই হোটেল ভাইরাল হওয়ার পর পরেই এই স্বামী স্ত্রীর কেক ভাইরাল হয়। আসলে আমরা এই যে ভাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আপুকে এখন পর্যন্ত পাই নাই। তো আসলে আমরা আসলে কিছুই বলার নেই এখানে। ওই প্রচুর পরিমাণে লোক এখানে জড়ো আছে।
দাঁড়া দাঁড়া।
শেষ হয়ে গেছে। তো আসলে আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে আগামীকালকার।
আজকে আমাদের খোদা হাফেজ।
Tata, bye bye.